এই লালমিটা পাকা অবস্থায় এটা হচ্ছে সবজি হিসেবে ব্যবহার করা হয় এবং কাঁচা অবস্থায় কাঁচা অবস্থায় সবজি হিসেবে ব্যবহার করা হয় এবং পাকা অবস্থায় ফল হিসেবে ব্যবহার করা হয়। আমি একজন পাইকারের সাথে কথা বলবো, দেখি তারা কি বলে এই ব্যাপারে। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অনেক ব্যস্ত সময় পার করছেন নাকি?
হুম, ইনশাল্লাহ
আচ্ছা, কেমন দেখতেছেন ফল এবার?
ভালো ভালো ভালো।
ভালোই দেখতেছেন। আচ্ছা, এরকম ফেটে টেটে যায় যে
এটা হলো গাছ পাকা মাল তো, এটা গাছেই ফেটে যায়, এটা
গাছ পাকা মাল কি বেশি মজা?
মজা বেশি।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে একেবারে বাঙ্গির মতো দেখতে, অনেকে আবার বলতেছেন বাঙ্গি বাঙ্গি বাঙ্গি।
হ্যাঁ, বাঙ্গির চেয়েও বেশি এটা উন্নত মানের ফল।
আচ্ছা তাই?
হ্যাঁ, এটা সাম্মামের পরিবর্তে এই বাঙ্গি, এই লালমি
এই আচ্ছা, আপনি কি পাইকার?
পাইকার।
কতখানি নিছেন আজকে?
এটা মনে করেন যে তিনশো পিসের মতো কিনছি।
কোথায় বেচবেন?
এটা ফরিদপুর শহরে বিক্রি হবে।
আচ্ছা, এটার কি চাহিদাটা অনেক ভালো? এটা কি খালি মানে রমজান মাসে এটার চাহিদা এত বেশি কেন, কি মনে হয়?
এটার চাহিদা সবচেয়ে বেশি। এটা রমজানের ইফতারির অরিজিনাল ফল এটা
আসলে আমরা ইফতারে কিন্তু অনেক মুখরোচক খাবার খাই, তার মধ্যে আমার মনে হয় যে এই লালমিটা অনেক বেশি পুষ্টিকর, এজন্য এটার কিন্তু অনেক বেশি চাহিদা, তাই না চাচা?
চাহিদা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চাচা, আজকে তিনশো পিস তাহলে কি স্থানীয় বাজারে বিক্রি করবেন?
বিক্রি হয়ে যাবে, স্থানীয় বাজারে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কত টাকা দিয়ে কিনছেন, দাম কেমন দেখতেছেন?
দাম মোটামুটি ভালো।
আচ্ছা, এটা তো দেখতে মানে আমাকে যদি বলেন যে দামটা কত, মানে ভালো তো বললেন, আজকের বাজার মূল্য অনুযায়ী কত?
এটা মনে করেন যে এই তিনশো পিস মাল মনে করেন যে বারো হাজার টাকা কিনা আছে, চল্লিশ টাকা পিস,
চল্লিশ টাকা পিস। আপনি বেচবেন কত?
পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ, খুচরাই আমরা বিক্রি করব, আমরাই খুচরাই বিক্রি করব।
আর খুচরা বেচে কত? আপনি খুচরা বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, তার মানে এখান থেকেই পাইকাররা নিয়ে আবার খুচরা বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন সংগ্রহ।
প্রতিদিন সংগ্রহ করেন? আচ্ছা, বেশ ভালো। আপনি আমাকে একটু দেখান তো, এই যে কাঁচা অবস্থায় যে বলা হয় সবজি হিসেবে খাওয়া হয়, আর পাকা অবস্থায় তো ফল হিসেবে, কেমনে কেমনে খায়?
হ্যাঁ হ্যাঁ,
এটাকে তরকারি রান্না করা যায়?
এটা তরকারি রান্না করা যায়।
আর
এটা আর পাকলি ফল হিসেবে খাবে।
দর্শক ভেতরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জুস করে বা ব্লেন্ডারে আমরা বাঙ্গি যেমন খাই রোজার সময়, রমজানের সময় জুস করে যদি খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো। এবং এর ঘ্রাণটা বাঙ্গির মতো না, কিন্তু একটু পরিবর্তন আমি দেখতে পাচ্ছি। বাঙ্গির মতো দেখতে হলেও বাঙ্গির মতো না। আমি আরো কিছু পাইকারের সাথে কথা বলবো, দেখা যাক তারা কি বলে। দর্শক, এই এলাকায় এই সময়টা খুব, এখন কিন্তু খুব সকাল, এই সময়টা একদম ব্যস্ত সময় পার করছেন। আপনিও একজন পাইকার না?
হ্যাঁ পাইকার।
আচ্ছা, এই মাত্র দেখলাম যে ওখানকার কৃষকের থেকে দামাদামি করে নিয়ে আসলেন, কত টাকা দরে কিনলেন?
হ্যাঁ, এ কটা দিচ্ছি সাড়ে চারশো।
কয়টা
কয়টা হবে? তিরিশটা হবে, তিরিশটা।
আনুমানিক ধরে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, এ ঠোকা কিনা আর কি, পিস হিসাবে কিনা না ঠোকা।
আচ্ছা, থোকা কেনেন। তা সাড়ে চারশো টাকা দাম বেশি নাকি কম?
দাম বেশি, এনে আমরা এখান থেকে বেশি দিয়ে কিনলে ওই জায়গায় বেচা যায় না, দাম এই জায়গায় বেশি।
কেন এখানে বেশি?
হ্যাঁ, এই জায়গায় এই মালটা যদি চাই মনে করেন যে ষাট টাকা পঞ্চাশ টাকা অনেক কিছু বলে, বলে যে এত দাম কে, ইয়া কে ইয়া কে বলে, মানে অনেক কিছু।
হুম, কি বলে? তা আপনার কি মনে হয় যে এই যে আজকেই কি কৃষক এই দামটা তাহলে নির্ধারণ হয় কিভাবে?
এই এই মালটা তো তিরিশ টাকা কেনাই পড়ছে।
কৃষকরা করে? মানে একই একই পরিমাণ দাম থাকে
না না, কম বেশি হয়তো।
কম বেশি?
হ্যাঁ, একদিনে এক বাজার হয়, পাইকার বেশি হলে দাম বেশি হয়, পাইকার কম হলে দাম কম হয়।
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি একটু আমাকে দেখান তো যে ভালো লালমি, আপনি কি বলেন, নালিম বলেন, লালমি বলেন?
লালমি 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 হ্যাঁ, লালিম হলো গোল গোল সাইজ ছোট আর কি।
লালিমও তো বলে। ও, লালিম কি অন্য কিছু?
হ্যাঁ ছোট, হ্যাঁ একটু বড় হয় সাইজ আর কি আর কি।
মানে এগুলারই ছোট হইলে, আর লালমি হইলে বড় হয়?
আর লালমি উপরে, লালিম হলো এই যে পদের কালার হয়, এই যে এই কালার হয়, এই যে পদের।
ও আচ্ছা, মানে কাঁচা থাকলে সেটা কি লালমি?
হ্যাঁ ওটা একবারে হলুদ হয়ে যায়।
আচ্ছা, বাঙ্গির সাথে এর পার্থক্যটা কি?
বাঙ্গি বাঙ্গি হলো এক কোয়ালিটি, এইটা হলো আর এক কোয়ালিটি।
আচ্ছা, আপনার কাছে এটা খাইছেন তো, কেমন লাগে?
হ্যাঁ খাইছি, মিষ্টি মিষ্টি লাগে।
মিষ্টি?
হ্যাঁ
আচ্ছা, চমৎকার। তাহলে আমাকে একটু বলবেন যে এটা আসলে ভালো লালিম চিনবো কিভাবে বা লালমি চিনবো কিভাবে? হুম, এটা তো কাঁচা এখন, এটা তো সবজি হিসেবে খাবেন।
ভালো। এই না, এটা পাকিয়ে গেছে এই যে।
পাইকা গেছে ভেতরে।
হুম, এটা হলো একবারে আটাইলে কচকা আর কি, আটাইলে ওটা মিষ্টি হয়।
আচ্ছা, আটাইলা কি?
আর একটা আছে এই যে বাইলা, এই যে এটা হলো বাইলা, বাইলা বাঙ্গি, লালমি বল, লালমি।
হুম, বাইলা, বাইলা কি হয়? কি হয়?
ওটা আর কি একটু ভালো ভালো লাগে, শরবতের লেগে ভালো হয়।
ও আচ্ছা, এইগুলো কিন্তু ফেটে যাওয়াটা খুব স্বাভাবিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে থাকলে ফাটবো।
এবং ফেটে যাও,
এই যে এটা যেমন গাছ পা, এই মালটা মনে করেন যে ফাইটে যাবই, গাছে পাকলে ফাইটে যায়।
হুম, গাছ পাকাটা মনে খেতে মজা, শরবত বানায়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে মজা, মিষ্টি মিষ্টি ভালো।
আচ্ছা, আরেকটা না আছে একদম একেবারে কাঁচা, ওইটা কই? ওটা কি নেন আপনারা?
হ্যাঁ কাঁচা কালকে আমি নিয়েছিলাম, বেচছি। এই যে এটি কাঁচা।
হ্যাঁ, এটা কাঁচা।
হ্যাঁ
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি বেশ শক্ত। এটা আপনি যদি এরকম হয় যে, এই যে দেখতে পাচ্ছি যে গাছ থেকেই পাকাটা বের করেন, তো এটা যদি এমন হয় যে এটা ঢাকায় পাঠাইতে হবে, তাহলে কি এটা নষ্ট হয়ে যাবে নাকি এটা পরিবহনটা ঠিক আছে?
হুম, এ পাকাটা না কাঁচাটা?
পাকাটা,
পাকাটা নষ্ট হয়ে যায়,
তাহলে পাকাটা কি ঢাকা পর্যন্ত বা দূরে যায় না?
ঢাকা যায় না। না না, হ্যাঁ ফরিদপুর পয়লা।
ফরিদপুর নিয়ে যাবেন। এটা কি আপনি শর্টিং করবেন, মানে ওই যে বাছাই করবেন যে ছোট বড় আলাদা বা দাম ভিন্নতা আছে?
না না, এটা মনে করেন যে এক ঝুড়িতেই সাজাবো, যে যেটা নেবো ওইটার দাম বলে দেই।
হ্যাঁ, পিস প্রতি।
হ্যাঁ পিস প্রতি। আর একটা ছোট একটা বড়।
আচ্ছা, আমি যদি এটা নিতে চাই আমার কত দেবেন? আপনি তো পাইকার কিনলেন কিন্তু আবার খুচরা বিক্রি করবেন, করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা না না আমি বিক্রি করি।
আপনিই তো করবেন নাকি অন্য কারো কাছে? আচ্ছা, তাহলে আমি এই যে ধরেন এটা নিয়ে বাসায় সবজি হিসেবে রান্না করে খাবো, কত দেবেন?
হ্যাঁ তাইলে দিবেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা?
হ্যাঁ
মাত্র কইলেন ষাট টাকা, এখন আবার একশো বিশ টাকা।
ষাট টাকা। এই যে ছোট বড় মিলা কিনছি না, এই যে যে এটাও তো মনে করেন তিরিশ টাকা পড়ছে,
ও, আর এইটা যদি কিনি
ওটা চল্লিশ টাকা দেন।
চল্লিশ টাকা দিলে নিব।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপাতত কিনতেছি না, আপাতত আপনি বিক্রি করেন, ভালো থাকেন তাহলে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
আমি ওই পাশটা দেখি কি হচ্ছে।